যেখানে আমি বলেছিলাম যে আমাদের সেই মহামায়া যোগনিদ্রা দেবী আজ ঘরের মেয়ে বাঙালির গিরিরাজ মেনকার সুতা উমা পার্বতী প্রতিবার মহালয়ার ভোরে সেই কালজয়ী মহিষাসুর মর্দিনীর যখন টিউন বাজে রেডিওতে, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই উদাত্ত কণ্ঠের আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, শুনতে শুনতে আমরা অভিভূত হই। তো এই যে চিন্ময়ী দেবী, যাকে আমরা মৃন্ময়ীতে পুজো করছি, তার তাৎপর্যটা অনেক বেশি। কেননা আমরা আদিকল্প থেকে এই মহামায়া দেবীকে পুজো করে আসছি। আধুনিক কালে আমরা এত দুর্বল যে আমাদের ধ্যান, জপ, তপ, হোম করার ক্ষমতা নেই। আমরা খর্বকায়, কৃশ। তাই আমরা মূল শাস্ত্রীয় জিনিস থেকে সরে এসে তামসিক এবং রাজসিক দিকে আমরা হাঁটছি। কারণ সাত্ত্বিক যে দেবী, সে দেবী কিন্তু পুরুষদেরই তেজপুঞ্জ জাত। আজকে আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা একটা বিক্ষিপ্ত ঘটনা, সেটা বিক্ষিপ্ত ঘটনা। এভাবে অনেক মেয়ে কিন্তু ধর্ষিতা হচ্ছে, খুন হচ্ছে, তাদের নিয়ে আমরা কথা বলছি কই? শুধু আরজি করের মেয়েটার কথা বললেই হবে কি? আমাদের পরিবারের, আমার ঘরের পাশের যে মেয়ে জ্বলছে, পুড়ছে, ধর্ষিত হচ্ছে, তার কথা কেন বলছি না? সুতরাং আরজিকর নিয়ে এইভাবে না বলে আমরা বলবো, কেন নারী সমাজকে এইভাবে ধর্ষিত হতে হচ্ছে, কেন খুন হতে হচ্ছে, কেন ঘরের মেয়েরা আজ অকালে প্রাণ হারাচ্ছে? যে জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাজা রামমোহন রায় নবজাগরণ তৈরি করে বাল্যবিবাহ প্রথা উঠিয়েছিলেন, সেই বাল্যবিবাহ প্রথাও কিন্তু আড়ালে আবডালে চলছে। কেন চলছে? তো আমরা একদিকে দেবী দুর্গাকে দেবীত্ব দেব, অন্যদিকে তামসিক ভাবে মুসুরি ডাল দিয়ে, কাচের টুকরো দিয়ে দেবী বানিয়ে আমাদের পয়সার বাহাদুরি দেখাবো, সেটা দুর্গাপূজা নয়। দুর্গা শব্দের অর্থ দুর্গায় দুর্গপাড়ায়, যিনি আমাদেরকে দুর্গের মতো রক্ষা করেন তার সন্তানকে, তিনি দুর্গা। তো সেই দুর্গাকে আমরা প্রণাম জানাবো।
এটুকু বলে ছোট্ট একটা কবিতা দিয়ে আমার আজকের অনুষ্ঠান শেষ করব। কারণ সাহিত্য এমন এক জিনিস, সেখানে যেমন রাজনীতি আসে, সংস্কৃতি আসে, শিল্প আসে, আবার অনুবাদ সাহিত্য বলেও একটা সাহিত্য আছে। ইদানিং অনুবাদ সাহিত্য নিয়ে প্রচুর পড়াশোনা হচ্ছে, লেখালেখি হচ্ছে। তো ইদানিংকালে আমার চোখে ছোট্ট কয়টা লাইন ইংলিশের চোখে পড়েছিল। লাইনগুলি হলো, headline, "Beautiful lines. Alone I can say within inverted comma, but together we can talk, talk within inverted comma. Alone I can enjoy, enjoy within inverted comma, but together we can celebrate, celebrate within inverted comma. Alone I can smile, smile within inverted comma, but together we can laugh, laugh within inverted comma. That's the beauty of human relation." আজকের সাঁকো পরিবারের যে এই অনুষ্ঠান, সেখানের মূল থিমটা এখানে নিহিত, That's the beauty of the human relation. আমি একা সব পারি, কিন্তু একা যদি আমি পারি তাহলে সবার সাথে চলবে কেন? আমি সবাইকে নিয়ে চলতে চাই কেন? That's the beauty of human relation. তো সেই ছটা লাইনকে আমি কবিতার আকৃতি দিয়েছি, ছোট্ট, আমি সেটার অনুবাদটা শোনাচ্ছি। একা এবং সব। হ্যাঁ, আমি একা একা কথা বলতেই পারি, কিন্তু তা সব অর্থহীন বাক্যের পূর্ণ ভান্ডার। পাশে থাকলে আলোচনা, গল্প করতে পারি, সে অনুভব এক আলাদা আনন্দ দেয় মনে। অশরীরী আত্মার ফিসফিস শোনা যায় শুধু, জোনাকির আলোয় রোশনাই পাই কোথা। আনন্দের হাটে চলমান শরীরগুলো ঘুরে ফিরে জমায়েত আড্ডা করে মৃদু শিখারা নাচে গায়। প্রকৃতির সৌন্দর্য একাই অনুভব করা যায়, সৌন্দর্যের উৎসব কিন্তু পালন করা কঠিন। একত্রে সবাই মিলে যে উৎসব করা যায়, নির্জনে একাকী অনুভবের থেকে পৃথক। আপন খেয়ালে নিজে মুচকি হাসতে পারি, প্রাণ খুলে অট্টহাসি হাসা যায় না কখনো। কারণ আমার হাসির শব্দরা ভয় জাগায়, প্রতিশব্দের ধ্বনির তরঙ্গ ভুতুড়ে মনে হয়। একা থাকতে পারলেও আমি জীবিত না মৃত তা বুঝিয়ে দেওয়ার জন্য প্রয়োজন হয় সবার। তো সাঁকো পরিবারের এই একটাই কথা, আমরা সবাইকে নিয়ে চলবো, সবার সাথে সেতু গড়ব, সাহিত্যের সেতু যাতে আবারও তৈরি হয়, সবাই যাতে একসাথে আসতে পারি, সেই কামনা রেখে 1431 বঙ্গাব্দের শারদীয়া সংখ্যার উন্মোচনী পর্ব এখানেই সমাপ্ত করছি। নমস্কার।